আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের মাঝে নিয়ে আসছি tox 5 ভেট রেনেটা কোম্পানির। এটি খুবই একটি কার্যকরী একটি প্রোডাক্ট। বিশেষ করে দেখা যাচ্ছে যেসব পশু পাখির খাবারের সাথে বিষক্রিয়া পেটে চলে যায় বা বিষক্রিয়া সৃষ্টি হয়, সেই সব পশু পাখির ক্ষেত্রে এটি খুবই একটি কার্যকরী একটি প্রোডাক্ট। এই tox 5 সাধারণত টক্সিন বাইন্ডার। এটা খুবই খুবই ভালো একটি কাজ করে, খুবই ভালো একটি কাজ করে। এটা বিশেষ করে বিষক্রিয়ার যে সমস্যা সমাধানগুলো, বিশেষ করে যে বিষক্রিয়ার যে সমস্যাগুলো, সেই সমস্যা সমাধান করে। অনেক সময় দেখা যায় যে গবাদি পশুর পেটে বিষক্রিয়া বা টক্সিন বাইন্ড সৃষ্টি হয়, সেই ক্ষেত্রে আপনারা এই প্রোডাক্টটি ব্যবহার করে দেখতে পারেন। এটা ব্যবহার করলে পেটের ভিতর যে বিষক্রিয়ার সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো সমাধান হয়ে যাবে এবং যত প্রকার টক্সিন বাইন্ডের সমস্যা হোক না কেন বা বিষক্রিয়ার সমস্যা হোক না কেন, এটা খাওয়াই দিলে গবাদি পশু বা পশু পাখির বিষক্রিয়া খাবারের সাথে যদি প্রকার কোনো বিষক্রিয়া যেয়ে থাকে, সেই বিষক্রিয়া নষ্ট করে দেবে এবং বিষক্রিয়ার সমস্যা সমাধান করে দেবে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করে অবশ্যই পাশে থাকবেন।